বন্ধুরা, এত গরমে আজকে হালকা পাতলা দুটো রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো পাকা কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা রেসিপি করব, আর আম দিয়ে আর ডাল দিয়ে একটা রেসিপি করব। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও দুটো রেসিপি নিয়ে। তো তিতা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার গরমে দুটো হালকা পাতলা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পাকা কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা রেসিপি করব, আর ডাল আর হচ্ছে আম, এটা দিয়ে একটা রেসিপি করব। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই দুটো রেসিপি করতে লাগছে আম ডাল করার জন্য লাগছে আম কেটে নিয়েছি, নিয়েছি লঙ্কা চেরা, ফোড়নের সর্ষে ফোড়ন, লবণ, হলুদ, আর এখানে মুসুরির ডাল নিয়েছি, ধুয়ে সেদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি পাকা কুমড়ো, পুঁই শাক। এই রেসিপিটা করার জন্য হলুদ গুঁড়ো, লবণ, ফোড়নের জন্য রাঁধুনি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, জিরের গুঁড়ো আর এক চামচ চিনি। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করব, আর ভিডিওটি তোমরা দেখতে থাকো। ডালটা বন্ধুরা আমি এখন ধুয়ে নেব। এবার নিয়ে নিয়েছি প্রেশার কুকার, ডালটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি এই শুকনো খোলায় কিছুটা পাঁচফোড়ন ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেব। আর কিছুটা পাঁচফোড়ন রেখে দিলাম ফোড়নের জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ রাঁধুনি। তো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তো প্রথমে দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো রাঁধুনি আর পাঁচ ফোড়ন। দিয়ে দেবো আদা বাটা। এবার দিয়ে দেবো সবজি, কুমড়ো আর পুঁইশাক ডাঁটা। এবার দিয়ে দেবো বন্ধুরা হলুদ আর লবণ। দিয়ে দেবো জিরের গুঁড়ো। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো পুঁই শাকের পাতা দিয়ে আর একটু সবজিগুলো ভেজে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর চিনি। সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। ঢেকে হতে দেবো কিছুক্ষণ।
তো বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঢেকে। তো এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে ভিজিয়ে রাখা ছোলা। তো বন্ধুরা, পুঁই শাক আর কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তো তরকারিটি আমার রেডি হয়ে গেছে রান্না। তাই এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি আর রাঁধুনি আর পাঁচফোড়ন ভেজে যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেইটা। তো রেডি হয়ে গেছে রুটি বা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে দারুণ লাগবে। তো আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, দ্বিতীয় রেসিপিটি শুরু করবো রান্না। তো তেল দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। দিয়ে দেবো এবার ফোড়ন, সর্ষে ফোড়ন, টক আমডাল, টক ডালের জন্য দিয়ে দেবো আম। এবার দিয়ে দেবো লবণ, হলুদ। বন্ধুরা, আমটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এই গরমে বন্ধুরা এরকম পাতলা আম ডাল মানে টক ডাল খাওয়াটা খুবই ভালো, শরীর ঠান্ডাও রাখে এবং খেতে ভালোও লাগে। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো একটা গুড়ের লাল বাতাসা। তোমরা চাইলে এক চামচ চিনিও দিতে পারো। তো আমি যতটা পারি চিনিটা অ্যাভয়েড করে চলি, তো তার জন্য আমি গুড়ের বাতাসা দিলাম।
তেল না পিছনে থাকতে হবে।
এটা নতুন প্যান্ট, কালকে কেবল বের করছি।
বন্ধুরা, ডালটা একটু পাতলাই রাখবো, আম ডালটা টক ডালটা একটু পাতলাই খেতে হয়। তো এখন আমি দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। তো এই আম ডাল বা টক ডাল রেসিপিটি আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই নিরামিষ দুটো রেসিপি রেডি হয়ে গেছে। আমি এখন রুটি ও গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমার এই রেসিপি দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো আজকে রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। বন্ধুরা, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ, নমস্কার।